আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকের রেসিপি লিখে আছি। শুটকিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, লইট্টা শুটকি, পেঁয়াজ, রসুন, তারপর আলুগুলো নিয়েছি এরকম সাইজ করে কেটে। তারপর এটার সঙ্গে আমি পুঁই শাকের ডাঁটাটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা কড়াই চড়াইছি, কড়াইতে আমি তেলটা ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি তেলটা গরম হয়ে যাবে, রসুনগুলো এটার সঙ্গে দিয়ে দিব। দিয়ে তারপর এটার সঙ্গে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো আমি প্রথম ভেজে নিয়েছি, নিয়ে আবার ধুয়ে নিয়েছি, তারপর আবার আমি এখানে তেলেও ভালোভাবে ভেজে নিচ্ছি। 1 চামচ মরিচের গুঁড়ো, 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি আমি আজকে। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ স্বাদ পরিমাণে লবণটা আমি দিয়ে দিয়েছি। শুটকি তো, তার জন্য বেশি মশলাটা আমি দেই নাই, ইউজ করি নাই। অনেকে আবার আদা রসুন দিয়ে থাকে, আমি আদা রসুনটা দিই নাই। রসুনটা আমি আপনাদেরকে তো দেখাইছি, রসুনটা আমি বড় বড় করে কেটে নিয়েছি, রসুনটা আমি এভাবে দিয়েছি। শুটকির মাঝে রসুন এটা এভাবে দিলে ভালো একটা টেস্ট আসে শুটকির তরকারিটা। এখন আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম, ধুয়েও রেখেছি, আলুগুলো আমি ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আলুগুলো দিয়ে আবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব টমেটোগুলো উপর দিকে, উপর থেকে টমেটোগুলো দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব পুঁইশাকের ডাঁটাগুলো। পাতা বেশি ছিল না, ডাঁটা বেশি দিয়েছি কেন শুটকি, তার জন্য। শুটকিতে ডাঁটা দিলে অনেক টেস্ট ভালো আসে, দেখতে পাচ্ছেন। আমি এখন ওপেন করলাম ঢাকনাটা। এখন আমি একটু নাড়াচাড়া করে নিব, দোনো পৃষ্ঠে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যাবে তার জন্য। আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে শুটকিটা। অন্য চুলাতে আমি ফ্রাই প্যানে একটু পানি গরম বসাইয়ে দিয়েছি, ওই পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিব, একটু করে হালকা পরিমাণে দিয়ে দিব। দিয়ে এখন আমি 2 মিনিটের জন্য আবারও ঢাকনাটা লেগে দিয়েছি, দেখতে পাচ্ছেন, ওপেন করলাম। এখন আমি একটু হালকা মানে পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। একবারে ইজি শুটকির তরকারিটা বানানো, এত কিছু ঝামেলা হয় না, মশলাও বেশি যাবে না, এই আর কি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কিন্তু খেতে অনেক স্বাদ। আপনারা চাইলে এরকম করে খেয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আমার কালকে বানিয়েছি, অনেক দিন পরে শুটকি বানিয়েছি, খেতে অনেক স্বাদ লেগেছে। কেননা এখানে শুটকি বানানো যায় না, তারপরও আমরা বাঙালি, শুটকি খেতে তো হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হয়ে গেছে। আল্লাহ হাফিজ, আমার ভিডিও এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।